আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা ডিএনসি, যেখানে কর্তৃপক্ষ বলেছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত শূন্যপদের সরাসরি জনবল নিয়োগের জন্য যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের বিবরণ ও তথ্যাবলী দেখুন। এখানে প্রতিষ্ঠানের নাম আমরা দেখতে পাচ্ছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ডিপার্টমেন্ট অফ নার্কোটিক্স কন্ট্রোল, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 2580টি। আবেদন শুরু দেখুন 23শে ডিসেম্বর 2025 থেকে এবং আবেদনটি শেষ হবে 23শে জানুয়ারি 2026-এ। এবং এই চাকরিটি অবশ্যই সরকারি চাকরি এবং স্থায়ী সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এখানে আমি আপনাদের দুইটি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটির মাধ্যমে এই আবেদনের ফর্ম পূরণ করতে পারবেন। এছাড়াও জেনে নিতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। উল্লেখযোগ্য পদসমূহ দেখুন: উপপরিদর্শক বা সাব ইন্সপেক্টর, সহকারী উপপরিদর্শক ASI, সিপাহী বা কনস্টেবল, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ওয়্যারলেস অপারেটর, গাড়ি চালক এবং অন্যান্য পদে সর্বমোট 2580 জনকে নিয়োগ দিবে বাংলাদেশ মাদকদ্রব্য অধিদপ্তর। আবেদনের শর্তাবলী ও নিয়মাবলীগুলো দেখে নিয়ে আসুন। বয়সসীমাটি হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। মুক্তিযোদ্ধা কোটা ও অন্যান্য বিশেষ কোটা যারা সুবিধা রয়েছে তারাও চাইলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি দেখুন, আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। এবং এই আবেদনে আপনার প্রয়োজন হবে দেখুন, আবেদনের সময় 300 বাই 300 পিক্সেলের রঙিন ছবি এবং 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষরিত ছবি আপলোড করতে হবে। আবেদন ফিটার দেখুন, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পদভেদে নির্ধারিত আবেদন ফি জমা দিতে হবে এবং সেটা তো 72 ঘন্টার মধ্যে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ এখানে আমরা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইখানে আবেদন শুরু হবে 23শে ডিসেম্বর 2025-এর সকাল 10 ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে 23শে জানুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এবার দেখুন, সতর্কতা ও সহায়তার জন্য আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে মূল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে মনোযোগ করে সহকারে পড়ে নেবেন। কোনো ভুল তথ্য প্রদান করলে আপনার আবেদনটি তৎক্ষণাৎ বাতিল বলে ঘোষণা করা হবে। আপনি চাইলে এক্সট্রাভাবে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার জন্য টেলিটক নাম্বারে 121-এ কল করুন এবং এই অফিসিয়াল ওয়েবসাইট বা ঠিকানায় মেল করতে পারেন। আশা করি কর্তৃপক্ষ আপনার সমস্যার সমাধান করে দিবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।